বক্স বাজানোকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে তুল কালাম কাণ্ড বেঁধে গেল আরামবাগ পৌরসভার অন্তর্গত চাঁদুর এলাকায়। দুপক্ষের লোকজনই একেবারে তারস্বরে মাইক বাজাচ্ছিলেন, হঠাৎই শুরু হয় গন্ডগোল আর দুপক্ষের মধ্যে লাঠি সোটা নিয়ে ব্যাপক মারপিটের ঘটনা ঘটে। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং একই সাথে ডিজে বক্স বাজেয়াপ্ত করে নিয়ে যায় পুলিশ।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. I C U, N I C U, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine seven three three nine four two nine eight six অথবা যোগাযোগ করুন nine eight three two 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 zero four seven nine five এই নম্বরে।